আমাদের এই পৃথিবী নামক গ্রহে তথা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কত মানুষ জন্মেছে, এই বিষয়টা নির্দিষ্টভাবে জানা সম্ভব নয়। তবে বিশেষজ্ঞদের অনুমান অনুযায়ী আধুনিক মানুষের হোমো সেপিয়েন্স তথা উদ্ভব থেকে এখন পর্যন্ত আনুমানিক 110 থেকে 120 বিলিয়ন, অর্থাৎ 11,000 থেকে 12,000 কোটি মানুষ এই পর্যন্ত জন্মেছে। এই সংখ্যাটি নির্ধারণ করার জন্য গবেষকরা বিভিন্ন উপাদানের উপর নির্ভর করেন, যেমন আধুনিক মানুষের আবির্ভাব, এটা প্রায় 2 লক্ষ বছর আগে হয়েছিল। এরপরে মানবজাতির জনসংখ্যা বৃদ্ধির হার এবং বিভিন্ন সময়ে মৃত্যু হার এবং জন্মহারের তারতম্য, মূলত এই তিনটি বিষয়কে ভিত্তি করেই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত কত মানুষ জন্মেছে সেটার পরিমাণ বের করার চেষ্টা করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে বর্তমানে পৃথিবীতে বসবাসকারী মানুষের সংখ্যা প্রায় 8 বিলিয়ন তথা 800 কোটি। আর এই 800 কোটি জনসংখ্যা পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত জন্ম নেওয়া জনসংখ্যার মাত্র 7%, আর বাকি 93% তথা বাকিরা ইতিমধ্যেই মৃত্যুবরণ করেছেন। তথা বিভিন্ন গবেষণার ফলে প্রাপ্ত তথ্য মতে 11,000 থেকে 12,000 কোটি মানুষ টোটাল জন্মেছে পৃথিবীর শুরু থেকে আজ অবধি। এর মধ্যে মাত্র 800 কোটি মানুষ বর্তমানে পৃথিবীতে জীবিত রয়েছে। তবে পরিশেষ কথা হলো, এটি একটি আনুমানিক হিসাব এবং নির্ভুল তথ্য পাওয়া আসলে সম্ভব নয় বললেই চলে, কারণ প্রাচীনকালের সঠিক ডেমোগ্রাফিক ডেটা আমাদের হাতে নাই তথা অনুপস্থিত। সুতরাং বিভিন্ন গবেষণা এবং বৈজ্ঞানিকদের তথ্য মতে মোটামুটি একটা আনুমানিক অবস্থা বা সংখ্যা এখানে দাঁড় করানো হয়েছে, তথা পৃথিবীর শুরু থেকে আজ অবধি 11,000 থেকে 12,000 কোটি মানুষ জন্মেছে, যার 800 কোটি মানুষ বর্তমানে জীবিত এবং বাকি 11,200 কোটি মানুষ ইতিমধ্যেই মারা গিয়েছে।